অবশেষে ভারত যাচ্ছে তিন হাজার টন ইলিশ। ইউনূস জাতিসংঘে ভাষণ দেবেন দুই সাত সেপ্টেম্বর। গায়েবী মামলার কালচার থেকে বেরিয়ে আসতে হবে, আসিফ নজরুল। সুপ্রিম কোর্টের অধীনে আলাদা সচিবালয় হবে, প্রধান বিচারপতি। পার্বত্য চট্টগ্রামে ইন্টারনেট বন্ধ করা হয়নি, উপদেষ্টা নাহিদ। বাংলাদেশকে পাঁচ এক পাঁচ রানের বিশাল লক্ষ্য দিল ভারত। ভ্যাপসা গরমে ঢাকায় স্বস্তির বৃষ্টি। জুলাই বিপ্লবে শহীদ এক চার দুই তিন, আহত দুই দুই হাজার। রাঙামাটিতে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট। ভারতে পাচারের সময় দুই দুই লাখ টাকার ইলিশ জব্দ। আজ পাহাড়ে যাচ্ছে সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদল। দেশ। ভারতে পাচারের সময় দুই দুই লাখ টাকার ইলিশ জব্দ। অনলাইন সংস্করণ। দুই ঘণ্টা আগে। সুনামগঞ্জের দোয়ারাবাজার সীমান্ত দিয়ে ভারতে পাচারের সময় আট আট পাঁচ কেজি ইলিশ জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। শনিবার দুপুরে তথ্য নিশ্চিত করেন সুনামগঞ্জের দোয়ারাবাজারের বাংলাবাজার ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার আবুল বাশার আজাদ। বিজিবি জানায়, বাংলাবাজারের বাঁশতলা সীমান্ত দিয়ে ভারতে ইলিশ পাচার হচ্ছে এমন সংবাদ পেয়ে অভিযান চালায় বিজিবি। সেই অভিযানের বিষয়ে চোরাকারবারিরা টের পেয়ে আট আট পাঁচ কেজি ইলিশ মাছ ফেলে সেখান থেকে পালিয়ে যায়, যার বাজার মূল্য প্রায় দুই দুই লাখ টাকা। পরে মাছগুলো জব্দ করে বিজিবি ক্যাম্পে নিয়ে আসা হয়। কোম্পানি কমান্ডার সুবেদার আবুল বাশার আজাদ বলেন, দোয়ারাবাজারের বাঁশতলা সীমান্ত দিয়ে ভারতে ইলিশ পাচার হচ্ছে এমন সংবাদ পেয়ে বিশেষ অভিযান পরিচালনা করি। পরে মাছগুলো সকালের দিকে জব্দ করা হয়।